সকাল থেকেই Bagdah য় বুথ জ্যামের অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী। আজ সকাল 7টায় Vote গ্রহণ শুরু হয়েছে উত্তর 24 পরগনা Bagdah বিধানসভার। সকাল থেকেই বুথ জ্যামের অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী Binay Kumar Biswas. তার দাবি, কনিয়ারা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 193 নম্বর বুথে বুথ জ্যাম করে রাখা হয়েছে। পাশাপাশি একই সঙ্গে তিনি অভিযোগ করেন, তাদের কাছে খবর আছে যে বাইরে থেকে লোক ঢোকানো হচ্ছে, তারা সর্বশক্তি দিয়ে লড়াই করবেন। আপনাদের শোনাবো যে Binay Kumar Biswas তিনি কি বলছেন, শুনুন।
পর্যন্ত Vote কেমন চলছে, কি কি অভিযোগ আছে এখন?
অভিযোগ আছে কয়েক জায়গায় এজেন্ট বসতে দেয়নি, বুথ জাম করে রেখেছে, সেখানে যাচ্ছি আমরা, আমাদের লোক পৌঁছাচ্ছে, পৌঁছানোর পরে সিআরপিএফ জওয়ানও পৌঁছাচ্ছে, সেখানে স্থিতি মানে ঠিকঠাক করে দিচ্ছে আর কি।
কোথায় কোথায় এরকম অভিযোগ আছে?
193 বুথ এখনও জাম করে রেখেছে, সেখানেও যাব। Bagdah র দিকে যাচ্ছি আমি, এখানেও 46 নম্বর বুথে এজেন্ট বসতে দেয়নি, হ্যাঁ ওটা কমপ্লিট হয়েছে এখন।
কি মনে হচ্ছে, মানে এখনো পর্যন্ত শান্তিপূর্ণ তো?
মনে হচ্ছে বা শান্তিপূর্ণ, এখনও পর্যন্ত শান্তিপূর্ণ কী বলবো, বাইরের থেকে বহিরাগত সন্ত্রাস এখানে নিয়ে আসে, যেটা আমাদের কাছে খবর আছে, কিন্তু আমরা সর্বশক্তি দিয়ে এটাকে লড়াই করব, আমরাই এখানে জিতবো, কোনো সমস্যা নেই, আমরা সর্বশক্তি লাগিয়ে দেবো।
জেতার ব্যাপারে কথা।